তো কাক এমন একটা পাখি যে বাজ পাখির পিঠের ওপর উঠে বসে তার ঠোঁটের সাহায্যে তাকে ঠোক্কর দেয়, কিন্তু তা সত্ত্বেও বাজ পাখি কাককে কিছুই বলে না, বরং সে এত দূরে আকাশে উড়ে যায় যে সেখানে গিয়ে কাকের শ্বাস নিতে, নিঃশ্বাস নিতে অসুবিধা হয়, আর তখন কাক নিজেই সেখান থেকে চলে যায়, বাজ পাখিকে ছেড়ে দেয়। ঠিক তেমনই আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা আমাদের সব সময় আমাদের তোমাদের সব সময় নিচু দেখানোর চেষ্টা করে, নিচু করার, অপমান করার এমন মানে সুযোগ পেলেই অপমান করে। যখনই তুমি এগোতে যাবে তখন তোমাকে পা পা ধরে টেনে নেওয়ার চেষ্টা করবে। এরকম ধরনের মানুষ অনেক পাওয়া যাবে, কিন্তু তখন তোমাদেরকে সেই বাজ পাখির মতো হতে হবে যা যে চুপ করে থাকবে আর নিজের লক্ষ্য স্থির করে রাখবে। এমন একটা দিনের সৃষ্টি করবে যাতে লোক তোমার সাথে দেখা করার জন্য তরসায়, তোমার সাথে পাঁচ মিনিট দেখা করার জন্য যেন দু ঘন্টা তিন ঘন্টা ধরে অপেক্ষা করে, তোমার সাথে দেখা করার জন্য যেন অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, এমন একটা দিন সৃষ্টি করবে।